স্যার আমার কাছে একজন প্রকৃত শিক্ষক বলে মনে হয়। শিক্ষক মানেই জ্ঞানের ভাণ্ডার, কিন্তু স্যারের যে মস্তিষ্কই আমার মনে হয় যেন একটা লাইব্রেরি। এত অসাধারণ তার মানে সমস্ত কিছু বলে দেওয়া। উনি ওনাকে গড অফ অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রোলজি বা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার যাই বলুক না কেন, উনি স্বর্গের দেবদূত। উনিই পারেন একমাত্র ছাত্রদের, স্টুডেন্টদের সোনালী স্বপ্নকে মানে উজ্জীবিত করতে, শৈশবের স্বপ্নকে উজ্জীবিত করতে। আমার তো মনে হয় এটাই। আর প্রকৃত শিক্ষক স্যার SUMANTA G CHOWDHURY, কেননা আমি বলবো যে সূর্য একমাত্র, জল তো নিম্নগামী, জল কখনো উপরের দিকে ওঠে না, একমাত্র সূর্যই পারে জলকে ঊর্ধ্বগামী করতে, মেঘ হয়ে আকাশে তুলে দিতে। স্যারের মধ্যে এমন ক্ষমতা আছে, আমার মনে হয় স্যারের সান্নিধ্যে আসলে সে বিকশিত হবেই, তার সোনালি দিন ফিরে আসবেই। প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা শৈশব থাকে, শৈশবের স্বপ্ন থাকে, সেই স্বপ্নকে বিকশিত করার জন্যই আমার মনে হয় স্বর্গের দেবদূত হিসাবে আমাদের এই মঞ্চে এসেছেন বলে আমার মনে হয়। উনি মানুষ নয়, উনি আমার তো মনে হয় উনি ঘরে ঘরে পূজিত, যিনি যারা আর কি ওনার দর্শন পেয়েছেন, অন্তত সান্নিধ্য তো দূরের কথা, দর্শন যারা পেয়েছে তারাও মনে হয় ঘরে ঘরে স্যারকে পূজন মানে পূজিত করেন।
নমস্কার, THE POWER OF ASTROLOGY SUMANTA G CHOWDHURY আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে, কিন্তু আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে বুধের গৃহ পরিবর্তন, অর্থাৎ ট্রানজিট। ডিসেম্বর মাসে বুধ ট্রানজিট করছে। কোথা থেকে করছে? বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে ট্রানজিট করছে ফার্স্ট 6 ডিসেম্বর, আর 29শে ডিসেম্বর এই ধনু রাশি থেকে মকর রাশিতে ট্রানজিট করছে। Very very important. এই যে বুধের ট্রানজিট, প্রথম ট্রানজিট যেটা ডিসেম্বর মাসের 6 তারিখে হচ্ছে, সেটা কিন্তু 8:52 PM অর্থাৎ রাত্রিবেলায় হচ্ছে। আর 29শে ডিসেম্বর যখন ধনু থেকে মকর রাশিতে ট্রানজিট করবে, সেটা সকালবেলায় হচ্ছে, 7:27 AM এ হচ্ছে।
পুরোটাই কিন্তু ক্যালকুলেশনের খেলা। তাহলে বুধের এই যে দুবার গৃহ পরিবর্তন, সেটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব বিস্তার করবে? কেননা আমি কিন্তু পূর্বেও বলেছি, যে কোনো প্ল্যানেট যখন রাশি পরিবর্তন করে, দেখা গেল খুব স্বল্প সময়ের জন্য করছে, তার ইম্প্যাক্ট কখনো স্বল্প সময়ের জন্য হয় না, তার ইম্প্যাক্টটা কিন্তু সুদূর প্রসারী হয়। এক্ষেত্রে তো দুবার ট্রানজিট করছে, সুতরাং আমি যদি 2026টাও ধরি, 26 সালটাও ধরি এবং ডিসেম্বর মাসটাও ধরি, কেননা 6 তারিখের পর থেকেও যে সময়টা, সেই সময় কিন্তু বৃশ্চিক রাশির আমূল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এবার এগুলো তো অঙ্কের খেলা, তাই জন্য ক্যালকুলেশন করতেই হয়। আমি যদি খুব ভালো মতন বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রথম ট্রানজিটটা লক্ষ্য করি, এবং আজকের আলোচনার বিষয়বস্তুও কিন্তু বৃশ্চিক নিয়েই, তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা বৃশ্চিকের ক্ষেত্রে স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা এবং লগ্নভাব দ্বারা যদি ক্যালকুলেশন করা হয়, তাহলে সেকেন্ড হাউসে কিন্তু বৃহস্পতি এবং বুধের একত্রীকরণ ঘটছে। Very nice. এখন সেই বৃহস্পতির অবস্থান খুব ভালো মতন যদি দেখা যায়, তাহলে সেটা কিন্তু আবার বুধের সাথেই রয়েছে স্পট ইমপ্লিমেন্টেশন ছকে। আবার 29 তারিখ যখন পরিবর্তন হচ্ছে, তখন ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। কেন? তার কারণ শনি স্বক্ষেত্রে বিদ্যমান, আবার সেক্ষেত্রে কিন্তু শুক্র বসে রয়েছে এবং সেখানে বুধ আসছে। লগ্ন ভাব দ্বারা ক্যালকুলেশন করলে 3 নম্বর ঘরকে এবং 6 নম্বর ঘরকে কিন্তু উচ্চস্থ করে দিচ্ছে। কত ইম্পর্টেন্ট কিন্তু এই যে ট্রানজিটটা হচ্ছে। এবার আমি সর্বপ্রথম এই আলোচনাটাকে আমি সুশৃঙ্খল এবং সংঘবদ্ধ করার জন্য 6টা প্রশ্ন রেখেছি, 6টা দিক রেখেছি, যাতে সেইগুলো নিয়ে আলোচনা করলে প্রপারলি আমি এক্সপ্লেইন করতে পারি, বলতে পারি। প্রথমে আমি ফাটকার জায়গাটাকে নিয়ে বলবো। ফাটকার জায়গাটা যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, সেটা কিন্তু এই যে বুধের ট্রানজিটের ফলে বৃশ্চিক রাশি সাপেক্ষে কখনো পজিটিভ নয়। কেন নয়? তার কারণ কিন্তু 12 নম্বর ঘরে যে মঙ্গলের অবস্থান, আর মঙ্গল এবং শুক্রের একত্রীকরণ মূলত কিন্তু ফাটকার জায়গাটাকে নিয়ে আসে। যদিও প্রত্যেকটা রাশি আমাদের জীবনে ফাটকার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু মঙ্গল এবং শুক্রের একত্রীকরণ হচ্ছে সবচেয়ে জোরালো যে ইম্প্যাক্ট ক্রিয়েট করে। তাহলে যখনই 12 নম্বর ঘরটা চলে এলো মঙ্গলের ঘর, এবং স্বক্ষেত্রে মঙ্গল বসে রয়েছে, এবং যদি আমি লগ্নভাব দ্বারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা অর্থাৎ আজকের গোচরগত ট্রানজিটগত অবস্থান লক্ষ্য করি, তাহলে কিন্তু মঙ্গল মঙ্গলের ঘরে কিন্তু নেগেটিভ হয়ে গেল। যখনই হয়ে গেল তখন কি হলো, আমার ফাটকা জায়গাটা কিন্তু কখনো সঠিক নয়। ইম্পর্টেন্ট ফ্যাক্টর কোনটা হচ্ছে এই ট্রানজিটের ফলে? ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে যাচ্ছে ইনকামের জায়গাটা। কেননা ইনকামের জায়গাটা 3 নাম্বার এবং 6 নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু চলে আসছে। তাহলে আমি আমার উপার্জনের জায়গায় আমার মানসিকতা মনোভাবের জায়গাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, এবং আমার দৈনন্দিন জীবনে আমি কিভাবে নিজেকে ব্যবহার করছি, বা দেখা যাচ্ছে আমি ঋণ নিয়েছি, বা দেখা যাচ্ছে আমার কোনো শত্রু রয়েছে, বা দেখা যাচ্ছে আমি অসুস্থ, এইগুলো কিন্তু প্রতিবন্ধকতার সৃষ্টি করবে। কিন্তু আজকের দিনে লিখে দেওয়া যায়, যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, তবুও বলছি বুধের এই যে ট্রানজিটটা হবে, প্রথম ট্রানজিট বা দ্বিতীয় ট্রানজিটের ক্ষেত্রে তো হবেই, সেক্ষেত্রে কিন্তু শনি, বুধ এবং শুক্রের একত্রীকরণ 100-এ 1000% বলে দেওয়া যায় যে আমার ইনকামের জায়গাটা কিন্তু ইনক্রিজ করতে শুরু করবে। কখন শুরু করবে এটাও কিন্তু ইম্পর্টেন্ট, কেননা 4 নাম্বার ঘরে কিন্তু ডাইরেক্ট হিট করছে। 10 নাম্বার ঘরে যে বুধের ট্রানজিট, মানে সেকেন্ড হাউস যদি দেখা যায় তাহলে কিন্তু 10 নাম্বার 4 নাম্বার ঘরে হিট করছে, 10 নাম্বার ঘর আর 4 নাম্বার ঘরে কিন্তু হিট করছে। লগ্ন ভাব দ্বারা যদি ক্যালকুলেশন করা যায় তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে যে সফলতাটা আমি চাইছি তার জন্য আমি কি উপযুক্ত, বা তার জন্য আমি কি নিজেকে উপযুক্ত করছি। যারা যারা উপযুক্ত করছে না এবং যারা যারা মনে করছে ভাগ্য, লাক, নিয়তি এইগুলোর দ্বারাই আমি সফল হয়ে যাব, পুজো আচ্ছা করলাম, মানত করলাম, সফল হয়ে যাব, ইহজন্মে কোনোদিন সম্ভব নয়।
আমি যে সফলতাটা চাইছি তার জন্য আমি নিজেকে তিল তিল করে যদি গড়ে তুলি তবেই আমি সফল হব, তা না হলে কারোর বাবার ক্ষমতা নেই কাউকে সফল করিয়ে দেওয়ার। সে যতই আমি নেগেটিভিটি অফ করি, যতই রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করি, যতই আমি যাই করি, আমি যে সফলতাটা চাইছি, আবার সেই বলতে হচ্ছে সেই লাইনটা, success is the maximum utilization of ability that you have. অর্থ নষ্ট করা অবশ্যই অবশ্যই আমি যেটা দেখতে পাচ্ছি, আমি যে সিচুয়েশনে রয়েছি এবং আমি যে অবস্থানে রয়েছি সেই অবস্থানকে আমি সঠিক মতন জাজ করতে পারছি না, এবং সঠিক মতন যখনই সেই সিচুয়েশনকে হ্যান্ডেল করতে পারছি না তখনই আমি আমার অবস্থান বহির্ভূত কাজকর্ম করছি, কার্যকলাপের ফলে ওয়েস্ট অফ মানি। সেটা কিন্তু এমনও হতে পারে যে আমার অবস্থানটাকে আমি ইনক্রিজ করছি বা দেখাতে চাইছি দেখো আমি কত ভালো আছি। তাহলে এই লোক দেখানি যে আমাদের যে চিন্তাধারা সেটা বন্ধ করা প্রয়োজন আছে, এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করা প্রয়োজন আছে। আমি আমার যে চাহিদা, আমার যে উপার্জন, তার চাইতে বেশি যেন কখনো না হয়ে যায়। যাবজ্জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃণং পিবেত কখনো যেন না হয়। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। সঞ্চয়ের জায়গাটা যদি লক্ষ্য করা যায়, আমি চাইলে ডেফিনিট ভাবে আমি সঞ্চয় করতে পারবো। কেন? তার কারণ যখন শনির অবস্থান সেকেন্ড হাউসকে হিট করে তখন আমি কি চাইছি, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় আমার ইগো, আমার আইডেন্টিটি ক্রাইসিস এবং আমার আমিত্বকে জাহির করার জন্য, কেন না সমসপ্তমে ফোর্থ হাউসে কিন্তু রবি বসে আছে চন্দ্রের ঘরে, তাহলে সেক্ষেত্রে ধর আমি বা কম কি, যেইখানে মেট্রো করে আমি চলে যেতে পারবো সেখানে দেখা গেল অহেতুক আমি গাড়ি করে গেলাম, প্রতিদিন মেট্রো করে আমি অফিসে যেতে পারছি বা কর্মক্ষেত্রে যেতে পারছি, লোক দেখা নেওয়ার জন্য আমি সেকেন্ড হ্যান্ড কোনো একটা গাড়ি কিনলাম এবং দেখা গেল কি যে আমি অহেতুক 5 লাখ 6 লাখ 4 লাখ 2 লাখ যত টাকাই হোক ইনভেস্ট করলাম, বা যদি ব্যাংক লোন নিয়ে কিনি তাহলে তো হয়েই গেল। এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এখন চলে আসি সার্ভিসের জায়গাটা খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে ডেফিনিট ভাবে কিন্তু 2026-এ, কেননা 29শে ডিসেম্বরের পর সার্ভিসের ক্ষেত্রটা অত্যন্ত জোরালো হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যারা তোমরা সার্ভিসের জন্য চেষ্টা করছো, ডেফিনিট ডেফিনিট এবং ডেফিনিট ভাবে কিন্তু তোমরা সার্ভিস পাবে। আবার বলছি, যদি অর্জুন তুমি কি দেখতে পাচ্ছ? আমি একদম পাখির চোখের মণি দেখতে পাচ্ছি।
সার্ভিসের জায়গাটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে একদম 100-এ 1000% বলে দেওয়া যায়, 2026 এই বছরটাই কিন্তু বৃশ্চিক রাশির সার্ভিসের ক্ষেত্রটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। বা যারা সার্ভিস হোল্ডার তাদের কিন্তু ইনক্রিজ করার জায়গা, যে অবস্থায় রয়েছে সেখান থেকে ইনক্রিজ করার জায়গাটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। বিজনেসের ক্ষেত্রটা যদি লক্ষ্য করা যায় তাহলে বিজনেস ক্ষেত্রে কিন্তু বুধ ফিজিক্যালি বসে রয়েছে এবং শুক্রের ঘরে বসে রয়েছে, ইম্পর্টেন্ট ফ্যাক্টর একটা রয়েছে, সেখানে কিন্তু বৃহস্পতিও বসে রয়েছে। তাহলে অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে, may be may not be optional. এই কাজটা করছি এটা ঠিক করছি কি, এটা না করে এটা করব, আচ্ছা এই কাজটা করছি এটা না করে ওটা করব, আচ্ছা এই কাজটা করছি এটা না করে ওটা করব। সেলফ কনফিডেন্সের অভাব হয়ে যেতে পারে। তবে একদম ডেফিনিট ভাবে লিখে দেওয়া যায়, এই যে 7 নম্বর ঘরেও কিন্তু বৃহস্পতি বসে রয়েছে, সমসপ্তমে চন্দ্রকে হিট করছে, গজকেশরী যোগ, বুধের অবস্থান করবে। ওই যে বললাম সেলফ কনফিডেন্সের অভাব হতে পারে, অপশনাল হয়ে যেতে পারি, কিন্তু ডেফিনিট ভাবে কিন্তু অত্যন্ত পজিটিভ। এই ব্যবসার জায়গাতেও শুধুমাত্র নিজের প্রতি আস্থা, নিজের প্রতি বিশ্বাস রাখাটা খুব প্রয়োজন। ব্যক্তিগত জীবনের জায়গাটা যদি আমি লক্ষ্য করি তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হওয়ার জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে এবং ইগো প্রবলেমের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এইখান থেকে খুব কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। আইডেন্টিটি ক্রাইসিস, ইগো প্রবলেম, সন্দেহ প্রবণতা এবং অন্যের কথায় আমি আমার কাছের মানুষগুলোকে জাজ করছি, সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আইডেন্টিটি ক্রাইসিস মানে কি? আমি যেটা ঠিক মনে করছি সেটা সবাইকে ঠিক মনে করতে হবে, আমি যেটা বলছি সেটা সবাই, মানে আমি যেটা বলছি সেটাই ঠিক, সবাইকে মেনে নিতে হবে। অ্যাডজাস্ট করার প্রবণতা, কম্প্রোমাইজ করার প্রবণতা, স্যাক্রিফাইস করার প্রবণতা ডিক্রিজ হয়ে যেতে পারে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, ইমোশনাল হয়ে যাওয়ার জায়গা, ইলিউশন, আবেগ, ইমোশন এগুলো মারাত্মক বৃদ্ধি পাওয়ার জায়গা আমি লক্ষ্য করতে পারছি। কালকে এটা বলা উচিত নয় যদিও, তবুও আমি বলছি, কেননা এই এক্সাম্পল গুলো দেওয়া প্রয়োজন, আমি তো কারোর নামও বলছি না, কোনো কিছুই নয়। কালকে আমার মেদিনীপুরের চেম্বার ছিল, ভীষণ উচ্চ শিক্ষিতা একটি মেয়ে আমার কাছে এসেছিল এবং তার কিন্তু ফিউচার যথেষ্ট ভালো, তবুও সে ডিপ্রেশনের মধ্যে রয়েছে। আমি একজনকে দিয়ে কখনো 1 লক্ষ 1 কোটি মানুষের এক্সাম্পল টানতে চাই না, কিন্তু তবুও এটা জানা প্রয়োজন যাতে যারা যারা এই মানসিকতার মধ্যে বা এই সিচুয়েশনের মধ্যে, অবস্থানের মধ্যে চলে যাচ্ছ, তারা তারা নিজেদেরকে সংযত করতে পারো। সেই মেয়েটি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে পড়াশোনার জন্য গেছিল এবং বিদেশেও কিন্তু সে রিসেন্ট চান্স পেয়েছে, খুব ভালো।
পড়াশোনায় অত্যধিক ভালো, সবকিছু ভালো। তার একদম ইমিডিয়েট মানে লাস্ট ওই 6-7 মাস হলো, তার বেশি নয়, একটি ছেলের সাথে তার পরিচয় হয়েছে। ছেলেটিও খারাপ নয়, বা তার সম্পর্কে আমি বিন্দুমাত্র বলবো না কেন, তার প্রেডিকশন আমাকে করতে আসেনি। মেদিনীপুরের চেম্বারে এই ঘটনাটা কালকেই ঘটেছে। এখন ব্যাপার যেটা হচ্ছে, এই যে পরিচয় হবার পর কণ্টক গাড়ি কমলসম পদতলা মঞ্জুর চিরহি ঝাঁপি কাগুরি বাড়ি টারি করি পিছল চলইতে অঙ্গুলি চাপি, রাধা কৃষ্ণের প্রেম। প্রেম মানে কি নতুন করে আমি আর বলবো না, বহুবার বলেছি। প্রবলেম হচ্ছে একজন আরেকজনকে বলেছে আমি তোমায় ভালোবাসি, আরেকজন বলেছে আমিও তোমায় ভালোবাসি। এরপর গৃহ থেকে দূরবর্তী স্থানে রয়েছে, বাবা মা কেউ নেই, একক স্বাধীন। এবার আজকালকার যুব সমাজ স্বাধীনতাকে কিন্তু বেলেল্লাপনায় রূপান্তরিত করেছে, এটাকে অস্বীকার করে কোনো লাভ নেই। 10% বা 20% বা 30% পজিটিভ, কিন্তু তা দিয়ে তো হয় না, সংখ্যাগরিষ্ঠতা দিয়েই তো সবকিছুকে মানে স্থাপন করা হয়, এটাই ঠিক বলা হয়, তার পেছনে সংখ্যাগরিষ্ঠতা কাজ করে। এবার যখনই দুজনের মধ্যে প্রেম হয়েছে, দুজনেই বাইরে পড়াশোনা করতে এসছে, দুজনেই একক ঘর নিয়ে রয়েছে, কোনো অসুবিধা নেই, ফিজিক্যাল রিলেশন মানে এক্সট্রিম পর্যায়ে চলে গেছে। আমি আপনাদেরকে কোনো একদিন, এটা এখনো পর্যন্ত করা হয়নি, বুঝিয়ে দেব যে বিবাহিত জীবন বা জীবন একটা অঙ্ক। হ্যাঁ, অর্থের প্রয়োজন আছে, তার জন্য সফল হতে হবে, অর্থ রোজগার করতে হবে, that is different things. কিন্তু যদি আমি সেই অঙ্কটা মেনে চলি, আমার জীবনে কখনো মানে এই যে রিলেশন যে আমি করছি, রিলেশনের মধ্যে, সম্পর্কের মধ্যে যে একটা ডিস্টারবেন্স চলে আসছে, বা সম্পর্কের মধ্যে মনে হচ্ছে দূর এই সম্পর্কটা আর ভালো লাগছে না, স্বামী স্ত্রীর মধ্যে জীবনে কখনো হবে না। চ্যালেঞ্জ কা সাথ, চ্যালেঞ্জ কা সাথ। পুরো জীবন কিন্তু একটা অঙ্ক, ক্যালকুলেশন করতে জানলে সেই অঙ্কে ডিস্টারবেন্স আসে না। ছোটখাটো তো ঝগড়াঝাটি হয়, কিন্তু সেপারেশন, ডিভোর্স কখনো কোনোদিন আসবে না। এবার তারা এখন এমন সিচুয়েশন, এইগুলো তো প্রচার মাধ্যমেও দায়ী। এবার খুব একটা বেশি দিন নয়, কিন্তু কয়েকটা মাস মাত্র, কিন্তু এমন যথেচ্ছাচার তাদের মধ্যে সেক্সুয়াল রিলেশন হয়েছে যে একজনের সাথে আরেকজনের আকর্ষণটা অনেক কমে গেছে। এটাও সায়েন্স, একদম যারা সায়েন্টিস্ট বা সায়েন্স নিয়ে পড়াশোনা করে তারা আমার চাইতে আরো ভালো ব্যাখ্যা দিতে পারবে। এর ফলে কি হয়ে গেছে, দুজনের মধ্যে একজনের সাথে আরেকজনের ইন্টারেস্টটা কমে গেছে। এবার তার ফলে কি হয়ে গেছে, সেই ছেলেটা এবার পরবর্তী স্টেপের জায়গায় আর কিন্তু যাচ্ছে না, এবং তার ইলিউশন, আবেগ, ইমোশন, একটা শরীরকে বারংবার বহুবার এবং একটা সময় অন্তর না করে স্বামী স্ত্রীর মধ্যে যেমন সেরকম ধরনের সকাল বিকেল রাত্রি দুপুর সুবাহ সে লেকার শাম তক, শাম সে লেকার সুবাহ তক যখন আমি ফিজিক্যাল রিলেশন করছি, তার ইন্টারেস্ট কমে গেছে, তার ইন্টারেস্ট এখন অন্য জায়গায় চলে গেছে। মেয়েটা এত ভালো মেয়ে, এই ঘটনাগুলো কিন্তু মেয়েটা একটাও আমাকে বলেনি, সিঙ্গেল কিন্তু আমাকে বলেনি। আমি সমস্ত ক্যালকুলেশনের মধ্যে দিয়ে দেখতে পেলাম এমন সিচুয়েশন, সে পড়াশোনায় ভালো, বিদেশ যাত্রার যোগ, বিদেশের জায়গাও চলে এসছে আরো উচ্চশিক্ষার জন্য, সব ঠিক। ছেলেটা যখনই অন্য আরেকজনের প্রতি ইন্টারেস্টেড হয়ে গেছে তখনই তার মেন্টাল ডিপ্রেশন এরকম, পড়াশোনাই করবো না, কিছুই করবো না, সব ছেড়ে চুড়ে আমার আর কিচ্ছু ভালো লাগছে না। তাহলে এই জায়গাটাও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। বৃশ্চিক রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। ওয়েস্ট অফ মানির জায়গাটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। আমি একটা খুব দামি গিফট দেব আমার প্রেমিকাকে বা প্রেমিককে, তবে সে সন্তুষ্ট হবে এবং আমি ভালোবাসি এটা প্রমাণিত হবে, এটাকে কোনোদিন মেনে নেওয়া যায় না। এই জায়গাটাও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। প্রেমের জায়গাটা মোটামুটি আমি ক্ল্যারিফাই করেই দিলাম, তবুও আমি বলছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2026 এ প্রেমজ সম্পর্ক থেকে স্যাটিসফ্যাকশনের জায়গা, স্যাটিসফ্যাকশন আর জৈবিক চাহিদা পরিপূর্ণ হওয়া দুটো সম্পূর্ণ আলাদা। তাহলে মেন্টালি স্যাটিসফ্যাকশন বা আমি স্যাটিসফাই, আমি আনন্দের মধ্যে আছি, প্রেমজ সম্পর্কটা আমার মধ্যে বৃহত্তর জগতে আমাকে নিয়ে যাচ্ছে, বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। বৈবাহিক জায়গাটা বরঞ্চ অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, কিন্তু পাত্র বা পাত্রী নির্বাচনের ক্ষেত্রে প্রবলেম হবে। কেন না 7 নম্বর ঘরে বুধ এবং বৃহস্পতি অন্তর্দ্বন্দ্ব, এ ঠিক ও ঠিক নাকি ও ঠিক, এইগুলো নিয়ে কিন্তু আমি ক্ল্যারিফাই করতে পারবো না, জাজ করতে পারবো না, সিদ্ধান্তে আসতে পারবো না, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবুও আমি যেটা বলবো যে মকর রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে কখনো যেন বিয়ে না দেয়া হয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দুটি রাশির সাথে কখনো যেন বৈবাহিক সম্পর্ক স্থাপন না করা হয়। অসুস্থতার জায়গায় আমি যেটা লক্ষ্য করতে পারছি, প্রথমত হচ্ছে নার্ভের প্রবলেম ভেরি ভেরি কসাস এবং কনসাস, ভেরি ভেরি কসাস এবং কনসাস। মানসিক প্রবলেম মারাত্মকভাবে চলে আসতে পারে, গ্যাস, অম্বল, হ্যাঁ, কোনো কিছু খেলেই আমি ডাইজেস্ট করতে পারছি না, এই জায়গাগুলো প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। রক্ত রিলেটেড জায়গা প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, যৌনাঙ্গ বা মূত্রাশয় রিলেটেড জায়গা প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, ওভারি সিস্ট রিলেটেড জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, তারপরে জয়েন্ট পেন রিলেটেড জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
গুপ্ত শত্রুতার জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি, উত্তর দিক ভেরি ভেরি কসাস এবং কনসাস, উত্তর দিক এবং উত্তর পশ্চিম দিকটাও কিন্তু আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। এই দিক থেকে যারা আছে তাদের থেকে কিন্তু গুপ্ত শত্রুতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং যাদের নাম আই দিয়ে, এস দিয়ে, ভি দিয়ে, ইউ দিয়ে এবং এ দিয়ে, তাদের থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। শুভ সংখ্যার জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি 7 সংখ্যা, 19 সংখ্যা, 28 সংখ্যা। শুভ রং যেটা দেখতে পাচ্ছি সাদা রং এবং হলুদ রং। শুভ দিক যেটা আমি লক্ষ্য করতে পারছি পূর্ব দক্ষিণ কোণ এবং পূর্ব দিক। শুভ অক্ষর যদি আমি খুব ভালো মতন দেখতে পাই তাহলে সেক্ষেত্রে কিন্তু সি অক্ষর নেগেটিভও খানিকটা রয়েছে, C D M N O, হ্যাঁ, এই অক্ষরগুলো, টি অক্ষরগুলো পজিটিভ হয়ে রয়েছে ডেফিনিট ভাবে, কেমন? আর যেই রাশি থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস সার্বিক মতে থাকতে হবে বৃশ্চিক রাশির, সেক্ষেত্রে সেটা হচ্ছে বৃষ রাশি, হ্যাঁ, আর মকর এবং কুম্ভ রাশি। আজকের মতন এটুকুই, নমস্কার।